একটি বর্গাকার উদ্যানের বাইরের চারপাশে 2 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল 256 বর্গমিটার হলে উদ্যানের ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো, সাপোজ এটা একটা বর্গাকার উদ্যান, এর বাহু কত আমাদের দেওয়া নেই, ওটা আমাদের বের করতে হবে, তবে গিয়ে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। এখানে দেওয়া আছে কি না, এর বাইরের চারপাশে একটা 2 মিটার চওড়া রাস্তা রয়েছে, ওই রাস্তাটার ক্ষেত্রফল দেওয়া আছে আমাকে কত? 256 বর্গমিটার। তো এর জন্য একটা সূত্র আছে, তো সূত্রটা কি করে এলো সেটা আগে আমরা দেখে নিই। আমি ধরে নিচ্ছি এই ভেতরের এই বাহুটার দৈর্ঘ্য এস, সাইডটাকে আমি এস হিসেবে ডিনোট করছি, আর এই রাস্তাটা চওড়া ডব্লু, ওয়াইডথ, সেই জন্য ডব্লু। তাহলে এখানে ডব্লু বেড়েছে, এদিকেও ডব্লু বেড়েছে, তাহলে বাইরের এই বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য কত হবে? S plus W plus W, মানে এস প্লাস 2W। এবারে আমি বাইরের ক্ষেত্রফলটার থেকে ভেতরের ক্ষেত্রফলটা বিয়োগ করলে তবে গিয়ে আমি রাস্তাটার ক্ষেত্রফল পাবো। That is S plus 2W তার হোল স্কোয়ার, এটা হয়ে যাচ্ছে বাইরের ক্ষেত্রফল, আর ভেতরেরটার ক্ষেত্রফল কত? শুধু এস স্কোয়ার। তাহলে এটার থেকে যদি এস স্কোয়ার বিয়োগ করে দিই তাহলে আমি রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এটা ইকুয়ালস টু কত হয়ে যাবে? S square plus 2 into S into 2W, that is 4SW plus 2W এর whole square 4W square minus S square. S square S square কেটে গেলে কি পড়ে থাকছে? 4SW plus 4W square. তার মিন 4W common নিয়ে নিলে এস প্লাস ডব্লু এটা পড়ে থাকছে। এইটা হয়ে যাচ্ছে আমার সূত্র। যখন আমাকে রাস্তার চওড়া দেওয়া আছে ডব্লু, সাইড দেওয়া থাকে অনেক সময়, যদি না দেওয়া থাকে এই পুরোটার ভ্যালু এখানে যেমন দেওয়া আছে, তাহলে 4 ইন্টু আমাকে এখানে রাস্তার চওড়া দেওয়া আছে 2 মিটার, 2 এসটা দেওয়া নেই, ওটা আমাকে বের করতে হবে, প্লাস ডব্লু, ডব্লুটা এখানে 2 দেওয়া আছে, এইটা ইকুয়ালস টু দেওয়া আছে 256 বর্গমিটার। তাহলে হ্যাঁ 4 2 8, 8 দিয়ে ডাইরেক্ট 256কে কেটে নিচ্ছি, 8 3 24, 1 6 2। তাহলে S plus 2 equals to 32, তাহলে এস ইকুয়ালস টু কত হয়ে যাবে? 32 মাইনাস 2, that is 30। তার মানে ভেতরের এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? 30 মিটার। তাহলে কি চেয়েছে? ক্ষেত্রফল চেয়েছে। ক্ষেত্রফল কি করে পাবো? না বাহুর হোল স্কোয়ার ক্ষেত্রফল, তাহলে 30-এর হোল স্কোয়ার কত? That is 900 বর্গমিটার। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তাহলে সূত্রটা এটা মাথায় রাখতে হবে না, এই রাস্তার ক্ষেত্রফল ইকুয়ালস টু 4 ইন্টু রাস্তার চওড়া ইন্টু বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য প্লাস রাস্তার চওড়া। এই রাস্তাটা বাইরের দিকে আছে বলে প্লাস হচ্ছে, যদি রাস্তাটা ভেতরের দিকে থাকতো তাহলে এটা মাইনাস হয়ে যেত। নেক্সট দেখো, একটি ঘরের মেঝে আয়তকার যার দৈর্ঘ্য 6 মিটার ও প্রস্থ 4 মিটার, ঘরটির উচ্চতা 4 মিটার হলে তার চার দেওয়ালের ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো এর জন্য একটা সূত্র আছে। সূত্রটা কীরকম না, এটা হচ্ছে ভূমি, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে 6 মিটার, প্রস্থ দেওয়া আছে 4 মিটার, আর উচ্চতা এইদিকে যদি আমরা করি সেটা হয়ে যাচ্ছে উচ্চতা। তাহলে আমাকে যে চারটে দেওয়ালের ক্ষেত্রফল চেয়েছে, মানে এই দেওয়াল, এই দেওয়াল, এই দেওয়াল, এই দেওয়াল, নিচ বা উপর দরকার নেই, আমার শুধু চারটে দেওয়ালের। তাহলে চারটে দেওয়ালের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের ফার্স্ট কাজ হচ্ছে নিচটার পরিসীমা বের করা। এখানে পরিসীমা কত হয়ে যাবে? 2 ইন্টু 6 প্লাস 4, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হয়ে গেল পরিসীমা। এর সাথে যদি আমরা উচ্চতা গুণ করে দিই তাহলেই চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে যাব। মানে 6 ইন্টু 4 করলে এই দেওয়ালটা পাচ্ছি, আবার এটাও 6 মিটারই, যেহেতু এটা আয়তক্ষেত্র তাহলে অপোজিট বাহু দুটো তো সমান, তাহলে এই দেওয়ালের ক্ষেত্রফল যা, এই দেওয়ালেরও ক্ষেত্রফল তা, আর এই দেওয়ালের ক্ষেত্রফল এই দেওয়ালের ক্ষেত্রফল একই। সেই জন্য আগে নিচের পরিসীমা বের করো, তার সাথে উচ্চতা গুণ করে দিলেই আমরা চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে 6 4 10 2 20 গুণিত 4 80 বর্গমিটার, অপশন সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, 8 মিটার, 6 মিটার, 4 মিটার মাপের ঘরের চার দেওয়াল 40 সেমি বেধের কাগজ দিয়ে ঢাকতে প্রতি মিটারে 10 পয়সা হিসেবে কত টাকা খরচ হবে? দেখো 8 মিটার, 6 মিটার এবং 4 মিটার, এটা হচ্ছে ঘরের চার দেওয়াল। এই মাপের ঘরের চার দেওয়াল 40 সেন্টিমিটার বেধের কাগজ দিয়ে ঢাকতে প্রতি মিটারে 10 পয়সা হিসেবে কত টাকা খরচ হবে? এক্ষেত্রে কি করব দেখো, আগে চার দেওয়ালের ক্ষেত্রফল বের করো। এখানে চার দেওয়ালের ক্ষেত্রফল কত হয়ে যাবে? 8 মিটার গুণিত 6 মিটার গুণিত 4 মিটার, মানে এখানে 4টা হচ্ছে আমার উচ্চতা, that is 2 into 8 plus 6 into 4, এটা হয়ে যাচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফল। মানে 8 6 14, 2 28, 28 গুণিত 4 56, 112। এটা পেলাম চার দেওয়ালের ক্ষেত্রফল। এবারে কি বলেছে না 40 সেমি বেধের কাগজ দিয়ে, আচ্ছা এটা দেখো মিটার স্কোয়ার, তাহলে 40 সেমি বেধের কাগজ দিয়ে ঢাকতে প্রতি মিটারে 10 পয়সা হিসাবে, তাহলে একে যদি 40 সেমি বেধের কাগজ দিয়ে ঢাকতে হয় তাহলে কি করব, একে যে চার দেওয়ালের ক্ষেত্রফল পেলাম একে 40 সেন্টিমিটার, এটা দেখো মিটার স্কোয়ার মানে বর্গমিটার আছে, আর এটা 40 সেন্টিমিটার আছে, এটাকে মিটার করলে 40 সেন্টিমিটার ইকুয়ালস টু কত মিটার? 0.4 মিটার, যেহেতু 100 সেন্টিমিটার 1 মিটার। তাহলে আমি 112 মিটার স্কোয়ারকে যদি 0.4 মিটার দিয়ে ভাগ করি তাহলে এটা মিটার হয়ে যাবে শুধু। এবারে পয়েন্ট তোলার জন্য এখানে একটা জিরো বসিয়ে দাও, 4 2 3 2 8 0, মানে 280 মিটার আমার 40 সেমি বেধের কাগজ লাগবে। এবারে কি বলেছে, প্রতি মিটারে 10 পয়সা করে খরচ হচ্ছে, 280 মিটারে 10 পয়সা করে খরচা হচ্ছে, মানে টোটাল 2800 এত পয়সা খরচ হচ্ছে। তাহলে টাকা কত হবে? 2800 পয়সা মানে 28 টাকা, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, নেক্সট দেখো, একটি ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 10 মিটার ও 8 মিটার এবং ঘরটির দেওয়ালের ফাঁকা অংশের ক্ষেত্রফল 20 বর্গমিটার। চার দেওয়ালে 50 সেমি চওড়া কাগজ লাগাতে প্রতি মিটারে 2 টাকা হিসেবে 640 টাকা খরচ হয়। ঘরটির উচ্চতা কত? কি বলেছে তাহলে? না, দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে 10 মিটার এবং 8 মিটার। তাহলে নিচের পরিসীমা কত হয়ে যাবে ভূমির? না 2 into 10 plus 8, that is 36 metre. এটা হয়ে গেল পরিসীমা। এবারে চার দেওয়ালের ফাঁকা অংশের ক্ষেত্রফল, মানে ওখানে জানালা টানালা আছে ওই জন্য ফাঁকা অংশ সেটাকে ধরা হয়েছে, তার ক্ষেত্রফল দেওয়া আছে 20 বর্গমিটার। আর চার দেওয়ালে 50 সেমি চওড়া কাগজ লাগাতে প্রতি মিটারে 2 টাকা হিসাবে 640 টাকা খরচ হয়। দেখো 640 টাকা খরচ হচ্ছে প্রতি মিটারে 2 টাকা হিসাবে, তার মানে টোটাল কত মিটার এই কাগজটা লাগছে? 640 by 2, that is 320 metre লাগছে কাগজটা। তাহলে 320 মিটার কাগজ 50 সেমি করে কাগজটা লাগছে, তাহলে 320 মিটার আর 50 সেমি মানে হাফ মিটার গুণিত half metre, that is 160 metre square. মানে এটা কি হলো না ফাঁকা অংশ বাদ দিয়ে বাকিটার ক্ষেত্রফল, বাকি চার দেওয়ালের ক্ষেত্রফল। তাহলে পুরো চার দেওয়ালের ক্ষেত্রফল কত হচ্ছে? 20 বর্গমিটার যেটা ফাঁকা রয়েছিল ওটা সহ 160 প্লাস 20, that is 180 বর্গমিটার। এই 180 বর্গমিটার এটা আমরা কি পেলাম? চার দেওয়ালের ক্ষেত্রফল ফাঁকা অংশ সহ। তাহলে যদি পরিসীমা 36 মিটার হয় তাহলে হাইট কত হবে? 180 by 36, that is 5 metre. Option C হয়ে যাবে অ্যান্সার। কি করলাম আবার দেখো, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া ছিল, আমি পরিসীমা বের করে নিলাম। এবারে 2 টাকা মিটার হিসাবে 640 টাকা খরচ হয়েছে, তাহলে যে কাগজটার জন্য সেই কাগজটার চওড়া হচ্ছে 50 সেন্টিমিটার, তাহলে 640 টাকা খরচ হয়েছে 2 টাকা মিটার হিসেবে, মানে টোটাল 320 মিটার ছিল। এবারে 320 মিটার গুণিত 50 সেন্টিমিটার, মানে কাগজটা চওড়া ছিল 50 সেন্টিমিটার, তাহলে আমি চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি কত? 320 গুণিত হাফ, that is 160 বর্গমিটার। যেহেতু ফাঁকা অংশ 20 বর্গমিটার, ওখানটায় আমাকে কাগজ চেটাতে হয়নি, সেই জন্য চার দেওয়ালের ক্ষেত্রফল হিসেবে যখন আমরা দেখছি তখন ফাঁকাটাকে ধরেই করতে হচ্ছে। তাহলে এই 160 প্লাস 20 180, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল হচ্ছে 180 বর্গমিটার। আর পরিসীমা পেয়েছি 36, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফলকে যদি পরিসীমা দিয়ে ভাগ করে দিই তাহলে উচ্চতা পেয়ে যাব, that is 180 by 36, 5 metre. Option C হয়ে গেল অ্যান্সার। নেক্সট দেখো, একটি ঘরের দৈর্ঘ্য 20 মিটার এবং তার প্রস্থ উচ্চতা 4 গুণ। ঘরটির চার দেওয়ালকে মুড়তে 9 মিটার গুণিত 4 মিটার মাপের 8টি কাগজ লাগে। ঘরটির ভূমির ক্ষেত্রফল কত বর্গমিটার? এখানে দেখো ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে 20 মিটার, প্রস্থ, তার প্রস্থ উচ্চতার 4 গুণ। উচ্চতা যদি আমি এক্স ধরি তাহলে প্রস্থ কত হয়ে যাবে? প্রস্থ উচ্চতা 4 গুণ, that is 4x। এবারে কি বলেছে না, ঘরটির চার দেওয়ালকে মুড়তে 9 মিটার গুণিত 4 মিটার মাপের 8টি কাগজ লাগে, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল কত হবে? এটা 9 মিটার গুণিত 4 মিটার মানে 36 বর্গমিটার বা 36 মিটার স্কোয়ার গুণিত এই মাপের 8টি কাগজ লেগেছে মানে গুণিত 8, এটা হয়ে যাচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফল। তাহলে 36 গুণিত 8, 8 6 48, 4 8 3 24, 4 28, 288 বর্গমিটার বা মিটার স্কোয়ার। আচ্ছা, আমি এদিকে চার দেওয়ালের ক্ষেত্রফল পেলাম, আর এদিক থেকে চার দেওয়ালের ক্ষেত্রফল বের করতে হবে, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ, উচ্চতা, এই সব থেকে। তাহলে কি করে পাবো না, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এখানে 4x into height উচ্চতা x, তাহলে এইটা ইকুয়ালস টু 288 হবে। That is 2 গুণ করে দিচ্ছি পুরোটা, 2x into 20 that is 40x plus 4x square 8x square equals to 288। That is কাটাকাটি হয়ে যাবে, দেখো 8 দিয়ে পুরোটা কেটে যাবে, 8 কমন নিয়ে নিলে 5x, এখানে 8 কেটে যাচ্ছে, 8 3 24, 6, তাহলে x square plus 5x plus minus 36 equals to 0। That is 9 4 36, হ্যাঁ, x square plus 9x minus 4x minus 36 equals to 0। তাহলে x plus 9 আর x minus 4 হয়ে যাচ্ছে, তাহলে এখান থেকে এক্স ইকুয়ালস টু কত পাবো? এক্স ইকুয়াল টু 4 হয়ে যাবে, কারণ এক্স কখনো -9 হতে পারে না। তাহলে এক্স যদি 4 হয়ে যায়, উচ্চতা 4 আর প্রস্থ হয়ে যাবে 4 4 16। আমার কি চেয়েছে? ভূমির ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, 16 গুণিত 20, 16 20 320, তাহলে ভূমির ক্ষেত্রফল 320 বর্গমিটার। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।